নমস্কার বন্ধুরা, Monisha রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি নিয়ে চলে এলাম নিরামিষ ফুলকপি আলুর একটা রেসিপি। তো তার জন্য প্রথমে একটা ফুলকপির থেকে আমি বেশ কয়েকটা ফুল নিয়ে ফুলগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে বেশ ভালোভাবেই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপির জন্য এখানে নিয়েছি বেশ কয়েকটা আলু। আলুগুলোকে কিন্তু এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এখন দেখুন, আগের থেকে গ্যাসে আমি একটা কড়াইয়ে জল গরম করতে দিয়েছিলাম। এবার ওই গরম জলের মধ্যে ফুলকপিটা দিয়ে দিলাম। আমি কিন্তু ফুলকপি সেদ্ধ করবো না, জাস্ট গরম জলে একটু আমি নেড়ে চেড়ে নেব। তাহলে কিন্তু ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে অবশ্যই একটু লবণ লবণও দিতে পারেন। তো দেখুন, এইভাবে করে কিন্তু আমি ফুলকপিটা দিয়ে জলটা শুধু একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু জলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। আর এখন আমি গরম জল থেকে ফুলকপিটাকে বেশ জল ঝরিয়ে আমি তুলে নেব। ফুলকপির এই রেসিপিটা কিন্তু যে কোনো নিরামিষ দিনে বেশ ভালো লাগে। শুধুমাত্র ভাত নয়, রুটি, পরোটা, লুচি সবটার সঙ্গে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু আমি ফুলকপিটা বেশ জলটা ঝরিয়ে তুলে নিয়েছি। আর এখন আমি গ্যাসে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম করে এখানে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব। তো বন্ধুরা দেখুন, এখন তেলটা দিয়ে বেশ ভালোভাবে খুন্তি দিয়ে আমি কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে তেলটাকে তো বেশ ভালোভাবে গরম করে নিলাম। এখন আমি ফুলকপিটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ফুলকপি আলু একটু ভেজে রান্না করলে কিন্তু নিরামিষ ফুলকপি আলুর এই রেসিপিটা সত্যি দুর্দান্ত লাগে। তো এইভাবে করে একবার হলেও ফুলকপিটা রান্না করে দেখুন, দেখবেন বেশ ভালো লাগবে খেতে। এখন আমি এখানে ফুলকপির সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার লবণটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, লবণ দিয়ে একটু ভেজে নিলে কিন্তু ফুলকপির এই রেসিপিটা দারুণ টেস্টি হয়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো খুবই অল্প পরিমাণে। এবার লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নেব। আর এখন আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিন্তু আমি এখানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো এখন আমি ভালোভাবেই কিন্তু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমি ফুলকপিটাকে লাল করে ভেজে নেব। তাহলে কিন্তু ফুলকপির মধ্যে যে কাঁচা ঝাঁঝালো একটা গন্ধ থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর ফুলকপি আলুটাও বেশ ভালো লাগবে এই রেসিপির সঙ্গে। তো দেখুন, এখন ফুলকপি ভাজা হয়ে গেছে। আর এবার আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে লাল করেই কিন্তু ফুলকপিটা আমি ভেজে নিলাম। এবার দেখুন বন্ধুরা, ফুলকপি তুলে নিয়ে এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল, যেহেতু আমি আলুটা ভাজবো তার জন্য আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে তেলটাকেও আবার গরম করে নেব। এরপরে দেখুন কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে ফুলকপি যেভাবে আমি ভেজে নিলাম সেই রকমভাবে আলুটাও আমি ভেজে নেব। তো বন্ধুরা আলুটা দিয়ে এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো দিলাম। আর এখন আমি বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা কিন্তু আমি সম্পূর্ণভাবে এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু অর্ধেকটা আমি সেদ্ধ করে নেবো, মানে ফিফটি পার্সেন্টের মতো আমি সেদ্ধ করে নেবো। তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই হয়ে যায় আর খেতে লাগে অসাধারণ। তো বন্ধুরা এখন আমি ঢাকনা চাপা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। তো দেখুন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বারবার কিন্তু এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। আর এখন আবারও আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে দেড় দু মিনিটের মতো আলুটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বারে বারে ঢাকনা চাপা দিয়ে কিন্তু আলুটাকে আমি ভেজে নিয়েছি। আর এখন আমি এই ভেজে রাখা আলুটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি আলুটা তুলে নিয়ে আবার অল্প পরিমাণে তেল দিলাম। এবার আমি তেলটা দিয়ে এখানে আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এরপরে দিয়ে দিলাম এখানে দেখুন একটা শুকনো লঙ্কা, আর লঙ্কাটাকে এইভাবে কেটে দিয়ে দিয়েছি। হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তো তিনটে এখানে কাঁচা লঙ্কা আমি আদা কাঁচা লঙ্কা একসঙ্গে গ্রেট করে নিয়েছি। এরপরে আদা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তো টমেটোকে এইভাবে আমি কুচি করে নিয়েছি। আর এখন না টমেটো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর এখানে চাইলে কিন্তু আপনারা টমেটো পিউরি করেও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ অনুসারে। পুরো রান্নাটার জন্যই কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম। এবার দেখুন লবণটা দিয়ে আবারও বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে কিন্তু টমেটোটা কিন্তু খুব সহজেই গলে যাবে। ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, মিনিমাম এক থেকে দেড় মিনিটের মতো। আর ঢাকনা দিয়ে কিন্তু আমি টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছি, মানে একটু নরম হয়ে গেছে ঢাকনা দেওয়ার ফলে। এরপরে দেখুন ঢাকনাটা খুলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন যে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে।
তো এখন আমি এখানে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলা দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে দেখুন প্রথমে এখানে নিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। তো হাফ চামচ পরিমাণে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। তো যে মশলাটার মধ্যে মৌরি, ধনে আর গোটা জিরে আছে, আমি কিন্তু এটা আমার স্পেশাল মশলা বলতে পারেন, এটা আমি ভেজে গুঁড়ো করে রেখে দিই। আর এখানে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, যেই বাটিতে আমি আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম। তো বন্ধুরা জলটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। আর এখানে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে দু চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে দইটা ফেটেও যেতে পারে যদি কোনো রকমের হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দেওয়া থাকে। সবসময় আপনারা খেয়াল করবেন যে যখন দইটা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন একেবারে লোতে থাকে। তো আমি এখনও পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বাদাম বাটা। তো এখানে আমি তিন থেকে চারটের মতো কাজু বাদাম নিয়েছিলাম আর বাদামটা সেই বেটে আমি দিয়ে দিচ্ছি। এবার ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এখন আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো কষিয়ে নেব। একই রকমভাবে এখানে বাদাম বাটা দিয়েও মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে আর কালারটাও বেশ ভালো আসে। তো এখন আমি বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবেই তেল ছেড়েছে। তো এরপরে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু আর ফুলকপি আমি দিয়ে দেব। তো দেখুন আমি প্রথমে দিয়ে দিলাম আলু, আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এরপরে ফুলকপি দিয়ে দিলাম আর একই সঙ্গে কিন্তু আলু আর ফুলকপি বেশ ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। যেই বাটিতে আমি আলু ভেজে রেখেছিলাম সেই বাটিতে করে এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখন আমি জলটা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির এই রেসিপিটা সত্যি গরম ভাতে একেবারে দুর্দান্ত লাগে, এতটাই ভালো লাগে যে শুধু এটাই দিয়ে কিন্তু আপনারা পুরো ভাত খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখন কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের মতো। তো তিন চার মিনিটের পরে কিন্তু আমি ফিরে এলাম। প্রথমে তিন চার মিনিট একেবারে গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে রান্নাটা করে নিয়েছি। তো দেখুন এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দিলাম। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, ফুলকপি অনেক রকমভাবে আপনারা রান্না করেছেন, তবে এই রকমভাবে একবার হলেও রান্না করুন, দেখবেন বেশ ভালো লাগবে। ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। তো পুরোপুরি কিন্তু এখন আমার রান্নাটা হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু আমি বেশি ঝোল রাখিনি, আপনারা যেমন ঝোল খাবেন সেই বুঝে কিন্তু ঝোলটা রাখবেন। তো দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। তো অল্প পরিমাণে প্রথমে ঘি দিলাম, আর ঘিটা দিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন গরম মশলা গুঁড়ো খুবই অল্প পরিমাণে। তো এখন ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারেন, চিনি দিলে কিন্তু নিরামিষ রেসিপিতে বেশ ভালো হয়। তো দেখুন এখন আমি মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব মিনিমাম পাঁচ মিনিটের মতো। দেখে বুঝতে পারলেন বন্ধুরা রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আলু ফুলকপি সব কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা একেবারে বন্ধ করে দিলাম, আর বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে মিনিমাম পাঁচ মিনিট রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমের জন্য। তো দেখুন বন্ধুরা পাঁচ মিনিট পরে ফিরে এলাম, খুব সুন্দরভাবে কিন্তু ফুলকপির এই রেসিপিটা রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।